নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের জীবনে কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম বা লাভ রিলেশান, বিবাহিত জীবন, শরীর স্বাস্থ্য, জীবিকা, পিতামাতা, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিও আলোচনা করব। আপনি যদি কোনোভাবে ধনু রাশির জাতক জাতিকা হন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিও শেষে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা সেপ্টেম্বর মাসকে আরও বেশি সমৃদ্ধিকর, আরও বেশি শুভদায়ক করে করতে পারবে তার কিছু বিশেষ অদ্ভুত উপায় বলে দেবো। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান পেতে প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আগত সেপ্টেম্বর মাস ধনু রাশির জীবনে একটা মহা সমৃদ্ধিকর মাস হবে। কারণ একদিক দিয়ে সেপ্টেম্বর মাস পুজোর মাস, আবার সেপ্টেম্বর মাসে একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, তেমনই একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। যেমন তেরোই সেপ্টেম্বর মঙ্গল দীর্ঘদিন কন্যা রাশিতে থাকার পর তুলা রাশিতে প্রবেশ করছে। একইভাবে পনেরোই সেপ্টেম্বর শুক্র যে কর্কটে বুধের সঙ্গে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছিল, সেই শুক্র পুনরায় সিংহে প্রবেশ করছে। আর একইভাবে সতেরোই সেপ্টেম্বর বুধ রবি কন্যায় প্রবেশ করতে চলেছে। সুতরাং বুধ কন্যায়, রবি কন্যায়, সুতরাং তৈরি হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগ। এবার আসুন দেখে নিই ধনু রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে আগত সেপ্টেম্বর মাসে। প্রথমেই জানা দরকার, শনি শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতি থেকে। অর্থাৎ রাশির অধিপতি যদি স্ট্রং হয়, শুভ স্থানে থাকে, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর শরীর ভালো থাকলে যে কোনো কাজে আপনি অতি সহজে জয়লাভ করতে পারেন। প্রথমে বলবো আপনার ধনু রাশি, আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে যদি দেখতে হয় তাহলে আপনার রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে আপনার রাশির ঠিক সপ্তম স্থানে এবং আপনার রাশির ওপর সরাসরি দৃষ্টি দিচ্ছে। তাই এটা বলাই যায় ধনু রাশিদের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরে সেরকম কোনো ভাইটাল প্রবলেম আসবে না, শারীরিক দিক দিয়ে আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, শারীরিক দিক দিয়ে কোনো দুর্ভোগ নেই আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। মোট কথা আপনার পক্ষে শরীরে সেরকম সমস্যা দেখা দেবে না। তবে টুকটাক যেগুলো হয় সেই সর্দি কাশি, জ্বর জ্বালা, নখের সমস্যা, এগুলো সব দেখা দিচ্ছে বা জিভে, কিন্তু বড় ধরনের কোনো রোগ ব্যাধির আশঙ্কা নেই ধনু রাশি আগত সেপ্টেম্বর মাসে। এরপরে আমি আলোচনা করছি আপনার ধনভাগ্য, অর্থাৎ পুজোর সময় আপনার পকেট গরম থাকবে না আপনার পকেট ফাঁকা থাকবে, আসুন সেটা দেখে নেওয়া যাক। আপনার দ্বিতীয় পতি থেকে ধন সম্পদ দেখা হয়। আপনার দ্বিতীয় স্থান হচ্ছে মকর রাশি, যার অধিপতি হচ্ছে শনি। যে শনি বসে আছে আপনার রাশির চতুর্থে বক্রী হয়ে, আর আপনার ধনস্থানের দৃষ্টি রয়েছে বুধ এবং শুক্রের। তাই বলাই যায় আর্থিক দিক দিয়ে আপনার ফিফটি ফিফটি ভাগ্য যাবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে পুরো সেপ্টেম্বর মাস যে অর্থভাগ্য চরম থাকবে তা বলা যাবে না। কেননা আপনার ক্ষেত্রে কিছুটা হলেও চাপ থাকবে, কিছুটা হলেও আপনাকে কিছু চাপে থাকতে হবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। কারণ শনি এখানে বক্রি অবস্থায় থাকার ফলে মাঝে মধ্যেই কিছুটা অর্থে টানাটানি হতে পারে, আর্থিক দিক দিয়ে কিছুটা আপনাকে চাপে থাকতে হতে পারে। এছাড়া পনেরো তারিখ পর্যন্ত শুক্রের দৃষ্টি থাকায় ধনস্থানে, সেক্ষেত্রে ধনভাগ্য উত্তম, কিন্তু পনেরো তারিখের পর শুক্র কিন্তু আর আপনার রাশির সপ্তমে না থেকে অষ্টমে চলে যাবে। তাই সেক্ষেত্রে শুক্র আপনাকে সাহায্য করতে পারবে না। আর এই সাহায্য করতে না পারার কারণেই আপনার যথেষ্ট চাপ থাকতে পারে আর্থিক দিক দিয়ে। সেদিক দিয়ে আয় ব্যয়ের মধ্যে সমতা রাখার চেষ্টা করুন। আপনি যদি ধনু রাশি হন, যা উপার্জন হবে আপনি যদি সেটাকে ঠিকঠাক মেনটেন করতে পারেন তাহলে তো হবেই, কিন্তু ঠিকঠাক মেনটেন না করতে পারলে আপনাকে সেপ্টেম্বর মাসে কিছুটা চাপে থাকতে হবে আর্থিক দিক দিয়ে। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে দেখে নেওয়া যাক। আপনার সন্তানের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল আপনার ক্ষেত্রে শুভজনক স্থানে, বিশেষ করে দশম স্থানে বসে আছে। তাই সন্তানের বিষয়ে আপনার বাবার সময় এসছে। সন্তানের বিষয়ে যাদের সন্তানজনিত শ্রীবৃদ্ধি পাবেন। বিদ্যাক্ষেত্রে সন্তানের চরম সাফল্য, চরম উন্নতি যোগ এবং আপনার সন্তান চাকরিতে জয়লাভ করবে। আপনার সন্তান নতুন ধরনের চাকরি পাবে। আপনি বললে আপনার কর্মজীবন সম্পর্কে আমি যা আপনার কর্মজীবন সম্পর্কে অনেকগুলো কথা আপনার পক্ষে অবশ্যই বিশেষভাবে চাপে রাখবে। এছাড়াও বলবো, আপনি যদি মনে কর্মক্ষেত্রে আপনার বিশেষ উন্নতি যোগ আছে, আপনি যদি ধনু রাশি হন, যত আপনি ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি বা আপনার ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের পর থেকে শুভজনক সময় শুরু হবে এবং যথেষ্ট পরিমাণে আরও উন্নতি দেখতে পাবেন। সুতরাং এটা বলাই যায় আপনার ক্ষেত্রে একাধিক সূত্র থেকে আয়ের যোগ আর সমৃদ্ধির যোগ আছে, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এরপরে আমি আলোচনা করব যে আপনার প্রেম ভাগ্য, অর্থাৎ প্রেম ভাগ্য কেমন যাবে ধনু রাশি, আসুন দেখে নেওয়া যাক। প্রেমের ক্ষেত্রে আপনার কিছুটা হলেও চাপে থাকতে হবে, কারণ প্রেমিক প্রেমিকার মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা অস্থিরতা ঘটতে পারে, একে অপরের মধ্যে ছোট করার প্রবণতা, ডমিনেটিং ভাব আসতে পারে, বা আপনাদের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, কিছুটা কমিউনিকেশান গ্যাপ হতে পারে। মোট কথা প্রেমের বিবাহ এটা নয়। প্রেমের জীবনে আপনাকে আপনাকে প্রেমের জীবনে আপনার সৌভাগ্য যোগ আছে বটে, কিন্তু কিছুটা অস্থিরতা থাকতেই হবে। এরপরে আমি দেখা যাক যে আপনাদের বৈবাহিক জীবন কেমন যাবে। আসুন বৈবাহিক জীবন কেমন যাবে ধনু রাশিদের সেটা দেখে নেওয়া যাক। আপনার সপ্তমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং সপ্তমপতি বুধ রয়েছে ঠিক আপনার রাশির দশম স্থানে সিংহ রাশিতে। তাই বলাই যায় আপনার ক্ষেত্রে বৈবাহিক জীবনে সুখ, শান্তি, আনন্দ প্রত্যেকটাই পেতে সামর্থ্য হবেন আপনি যদি বিশেষ করে ধনু রাশির জাতক জাতিকা হন। বিবাহিত জীবনে একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে আরও বেশি জানতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার পিতামাতা, অর্থাৎ আপনার পিতামাতার সঙ্গে আপনার কেমন সম্পর্ক থাকবে পুরো মাস ভোর সেপ্টেম্বর, আসুন দেখা যাক। পিতা দেখা হয় দশম স্থান থেকে, আর আপনার রাশির দশম স্থানে বসে আছে স্বয়ং সেনাপতি মঙ্গল। মঙ্গল এই দ্বার মঙ্গলের দ্বারা আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট কর্মের আগমন ঘটবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে এবং ধনু রাশিদের বহু কর্মপ্রার্থী তাদের চাকরি লাভের সুযোগ করে দেবে। আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনবে মঙ্গল। এছাড়াও আপনার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি যোগ আছে, সুতরাং কর্মভাগ্য যথেষ্ট ভালো, কোনো অসুবিধা নেই কর্মক্ষেত্রে। এরপরে আমি যদি ভাগ্য দেখা হয়, ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস থেকে। আপনার নাইন্থ হাউসে বসে আছে রবি আর কেতু, নবমপতি নবমে বসে আছে, তাই ভাগ্য আপনার সহায়। পুরো মাস ভোর থাকবে না অবশ্য, এক থেকে সতেরো তারিখ পর্যন্ত ভাগ্য আপনার সহায় থাকবে। আপনি যদি ধনু রাশি হন, ভাগ্য সহায়, ভাগ্যের উন্নতিও আপনার ক্ষেত্রে সহায়ক হবে। আপনি বিশেষ করে ভাগ্যের উন্নতিতে নিজেকে আরও বেশি আত্মনিয়োগ করতেই পারেন, যাতে আপনার জীবনে একটা ভালো ভালোভাবে কাটে। এরপরে আলোচনা করব যে আপনার ভাগ্য ছাড়াও আপনার পিতামাতা, পিতামাতার সঙ্গে আপনার রিলেশন কেমন যাবে আগত পুজোর মাসে, সেপ্টেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। পিতা নির্ভর করে দশম স্থান থেকে, মাতা নির্ভর করে চতুর্থ স্থান থেকে। যদি দশম স্থান দেখা হয় তাহলে আপনার দশম স্থানে মঙ্গলের অবস্থান, দশমপতি বুধ বসে আছে আপনার ক্ষেত্রে, দশমপতি বুধ বসে আছে আপনার ক্ষেত্রে অষ্টমে। কাজেই আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা চিন্তায় থাকতেই হবে। পিতার সঙ্গে আপনার মতপার্থক্য দেখা দিতে পারে বা পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে খুব সতর্ক থাকতে বলবো। আপনি যদি বিশেষ করে ধনু রাশি জাতক জাতিকা, তাই পিতার দিক দিয়ে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে। পিতার শারীরিক অসুস্থতা যাতে বাড়াবাড়ি না হয় সেদিক দিয়ে বারবার যত্নশীল হতেই হবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এইবার আমি আসবো মা বা মাতৃস্থানীয়া। মা নির্ভর করে চতুর্থ স্থান থেকে, আর আপনার রাশির চতুর্থ স্থানে বসে আছে শনি মহারাজ, আর চতুর্থপতি বৃহস্পতি সপ্তমে। তাই মায়ের শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে, মাকে নিয়ে চিন্তার বিষয় নেই, পিতাকে নিয়ে কিছুটা চিন্তার বিষয় থাকবে ধনুরাশি। এরপরে আমি আলোচনা করব আপনার শত্রু, শত্রুরা কিভাবে ক্ষতি করতে পারে আগত সেপ্টেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। আপনার রাশির ষষ্ঠ স্থান থেকে শত্রু স্থান, ষষ্ঠপতি শুক্র আপনার অষ্টমে আছে, তাই শত্রুতা থেকে সাবধান। শত্রুরা ভয়ানক ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে অন্ধকারের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে ধনু রাশি আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করব। ভয়ানক শত্রুতার কারণে আপনার কর্মজীবনের উন্নতি গতি রোধ হয়ে যেতে পারে। তাই শত্রুদের থেকে বিশেষভাবে দূরবর্তী স্থানে থাকার চেষ্টা করুন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এরপরে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে পুজোর মাসে ধনু রাশি সমস্ত কিছু অন্তরায় কাটিয়ে কিভাবে শুভজনক হতে পারে আপনার ভাগ্য, আসুন সেটা দেখে নেওয়া যায়। প্রথমেই বলবো আপনি বিশেষ করে শনির প্রতিকার করুন, শনির বীজ মন্ত্র জপ করুন। প্রতি শনিবার অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল অর্পণ করুন। আর বিশেষ করে একটি প্রদীপ বা মোমবাতি বা ধূপ জ্বালান। এছাড়াও আপনি কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রা এদের ভোজন করান, এতে উপকৃত হবেন। মোট কথা শনির প্রতিকার করুন। এছাড়া প্রতিকার করুন আপনি বিশেষভাবে রাহুর প্রতিকার করুন। রাহু আপনার রাশির তৃতীয় অবস্থান করছে। এছাড়া রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও আপনি রবির প্রতিকার করুন, রবির বীজ মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করবেন, প্রণাম করার পর জল নিবেদন করবেন, এতে ভাগ্যের বাধা কেটে যাবে ধনু রাশি। এছাড়াও বলবো যে আপনি বিশেষ করে মা তারাকে স্মরণ করবেন, তারাই নাম তারাই নাম তারাই নাম এই মহামন্ত্র জপ করবেন, এতেও আপনার যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।